আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সবাই স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শামসুল আলম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণী গণিতের মৌলিক উৎপাদকের গল্প এর অনুশীলনীর তিন নম্বর সমস্যার সমাধান করব, যেটা হচ্ছে আমাদের বইয়ের পেজ নাম্বার হচ্ছে উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা। এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা, তিন নাম্বারটা সমাধান করব। তো আসো শুরু করা যাক। তো আমাদেরকে কোশ্চেনে বলছে কি, আমাদের কোশ্চেনে বলছে পনেরো মিটার দৈর্ঘ্যের দুটি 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 দড়ি আছে। এই দুই দড়িকে দুটি দড়িকে কেটে ছোট ছোট একই দৈর্ঘ্যের টুকরো করতে হবে যেন দড়ির কোনো অংশ নষ্ট না হয়। ছোট ছোট টুকরার দৈর্ঘ্য সর্বোচ্চ কত হতে পারে? লিখব আমরা ছোট ছোট টুকরার সর্বোচ্চ দৈর্ঘ্য হবে পনেরো ও চল্লিশ এর গসাগু। তাহলে গসাগু কেমন বের করে? প্রথমে পনেরোকে আমরা চল্লিশ দ্বারা ভাগ করব, তাহলে আমরা জানি কত হবে, পনেরো দুগুণে কত হবে তিরিশ। এটা উপরেও লেখা যাবে, চাইলে পাশেও লিখতে পারবা। পনেরো দুগুণে হবে তিরিশ, থাকবে কত দশ। আমরা এখানে আবার পনেরো লিখব। দশের মধ্যে পনেরো কয়বার যায়? একবার। তাহলে দশ একে দশ থাকে পাঁচ। এই পাঁচকে আবারও আমরা দশ দ্বারা ভাগ করব, তাহলে পাঁচ দুগুণে দশ, তার দশ থেকে দশ বিয়োগ করলে হচ্ছে শূন্য। এটাই হচ্ছে আমাদের গসাগু। গসাগু হচ্ছে সেই রাশিটা, যে রাশিটাকে যতক্ষণ পর্যন্ত ভাগ করতে থাকবো ভাগশেষটাই হবে কি, ভাগশেষের এই মানটাই হবে কি আমাদের গসাগু। ঠিক আছে, সুতরাং এই সর্বোচ্চ দৈর্ঘ্য পাঁচ মিটার, তার মানে পাঁচ মিটার করে কাটলে আমাদের কোনো ধরনের কাপড় নষ্ট হবে না। এবার আসো আমরা চার নম্বরটা সমস্যার সমাধান করব। তো কোশ্চেনে বলছে মোমবাতির একটি প্যাকেটে বারোটি মোমবাতি আছে এবং মোমবাতির স্ট্যান্ডের একটি প্যাকেটে আটটি স্ট্যান্ড আছে।
প্রতিটি মোমবাতি স্ট্যান্ডের জন্য স্ট্যান্ডের জন্য একটি করে মোমবাতি থাকতে হলে আয়শাকে সর্বনিম্ন কতটি মোমবাতি কিনতে হবে এবং মোমবাতি স্ট্যান্ড প্যাকেট কয়টা কিনতে হবে সেটা বের করতে হচ্ছে। আমাদেরকে যদি দেখি এক প্যাকেটে মোমবাতি থাকে হচ্ছে আটটা, সরি এক প্যাকেটে মোমবাতি থাকে হচ্ছে আট বারোটা এবং হচ্ছে স্ট্যান্ড থাকে হচ্ছে আটটা। তার মানে আমি যদি আটটা স্ট্যান্ডের মধ্যে আটটা মোমবাতি যদি বসাই, আরও চারটা মোমবাতি খালি থাকবে। আমাকে এমনভাবে মোমবাতি এবং প্যাকেটের সংখ্যা মিলাতে হবে, মানে মোমবাতি এবং প্যাকেট মিলে স্ট্যান্ড মিলাতে হবে যেন দোনোটার সংখ্যা যেন সমান আসে। এই যে কোশ্চেনে এই জন্য এখানে সর্বনিম্ন বলছে। আর মনে রাখতে হবে আমাদের কোশ্চেনে যদি সর্বনিম্ন যদি বলে আমরা অলওয়েজ লসাগু বের করব, কারণ লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানে ছোট, সর্বনিম্ন। তাহলে এবার আমরা লক্ষ্য যদি করি তাহলে আমরা লিখব সর্বনিম্ন মোমবাতি ও স্ট্যান্ডের সংখ্যা হবে বারো ও আট এর লসাগুর সমান। আমরা প্রত্যেকে লসাগু বের করতে পারি, বারো কমা আট, প্রথমে দুই দ্বারা ভাগ করব, ছয় দুগুণে বারো, চার দুগুণে আট। আবারও দুই দ্বারা ভাগ করব, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার। আর কোনো কিছু কমন যায় না, এটা এবার থেকে যাবে। সুতরাং বারো ও আট এর লসাগু সমান দুই গুণ দুই গুণ তিন গুণ দুই সমান দুই দুগুণে চার, তিন চারা বারো, বারো দুগুণে চব্বিশ। তার মানে হচ্ছে আমার চব্বিশটা মোমবাতি লাগবে এবং চব্বিশটি স্ট্যান্ড লাগবে, ঠিক আছে। সুতরাং মোমবাতি লাগবে চব্বিশটি ও হ্যাঁ চব্বিশ হবে সরি, এবং স্ট্যান্ড লাগবে চব্বিশটি। সুতরাং মোমবাতির প্যাকেট সংখ্যা, মোমবাতির প্যাকেট সংখ্যা, একটা প্যাকেটে মোমবাতি থাকে বারোটা, তাহলে চব্বিশটার জন্য আমার প্যাকেট লাগবে, আমরা বুঝতেছি প্যাকেট লাগবে হচ্ছে কয়টা, দুইটা প্যাকেট লাগবে। ও স্ট্যান্ডের প্যাকেট সংখ্যা একটা প্যাকেটের মধ্যে থাকে হচ্ছে আটটা, that means চব্বিশটার জন্য আমার লাগবে হচ্ছে চব্বিশটার জন্য লাগবে হচ্ছে আমার তিনটা। এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আসো আমরা চার নম্বর সমস্যাটি সমাধান করবো, চার পাঁচ নম্বরটা সরি। একটি ফুল বিক্রেতা বিভিন্ন সারিতে চব্বিশটি ফুলের তোড়া সাজানো হয়, মানে সাজাতে চায়। তিনি প্রতিটি সারিতে একই সংখ্যক তোড়া দিয়ে সবগুলো সবগুলোকে কয়টি বিভিন্ন উপায়ে সাজাতে পারবেন। এই যে কয়টি বিভিন্ন উপায়ে সাজাতে পারবেন, এই বিভিন্ন উপায় বলতে এখানে বোঝানো হচ্ছে আমাদের গুণনীয়ক। কার গুণনীয়ক? চব্বিশের গুণনীয়ক। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা চব্বিশের গুণনীয়ক বের করব। চব্বিশ এর গুণনীয়ক, ঠিক আছে, তাহলে আমরা চব্বিশকে আমরা যদি দেখি, চব্বিশকে আমরা জানি চব্বিশ একে চব্বিশ, দুই দিয়ে গুণ করলে দুইয়ের সাথে কত গুণ করলে চব্বিশ আসবে? বারো। তিনের সাথে কত গুণ করলে চব্বিশ আসবে? আট। চারের সাথে ছয় গুণ করলে কত আসবে? চব্বিশ। চার ছয় কত? চব্বিশ। তাহলে চব্বিশ এর গুণনীয়কগুলো হলো আমাদের চব্বিশের গুণনীয়কগুলো হলো এক, তারপরে দুই, আবার নিচেরটা লিখবো তিন, এর নিচেরটা লিখবো চার, পাশেরটা লিখবো ছয়, এর উপরে লিখবো আট, এর উপরে লিখবো বারো, এর উপরে লিখবো চোদ্দ, চব্বিশ। ঠিক আছে, আমাদের এখানে একটা কথা একটু লেখা হয়নি, সেটা লিখবো। প্রতিটি সারিতে একই সংখ্যক তোড়া দিয়ে, ফুলের তোড়া তোমরা প্রত্যেকে চেনো, তোড়া দিয়ে সেগুলোকে চব্বিশ এর গুণনীয়ক এর সংখ্যার উপায়ে সাজানো যাবে। তাহলে আমরা যদি দেখি এখানে এই চব্বিশের গুণনীয়ক কয়টা আসছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এখানে চব্বিশ এর গুণনীয়ক হচ্ছে আটটি, সুতরাং আটটি বিভিন্ন উপায়ে সাজানো যাবে। এটাই হচ্ছে আমাদের পাঁচ নম্বর উত্তর। তাহলে আটটি বিভিন্ন উপায়ে সাজানো যাবে। আশা করি তোমাদের কারো বুঝতে কোনো সমস্যা নেই। এবার আসো আমরা ছয় নম্বর সমস্যাটি সমাধান করব। দুইশো দশটি কমলা, দুইশো বায়ান্নটি আপেল, দুইশো চুরানব্বইটি নাশপাতি সমানভাবে বাক্সে প্যাক করা হয়েছে যাতে কোনো ফল অবশিষ্ট থাকে না। এখানে আমাকে বলা হয়েছে সর্বোচ্চ কতগুলো বাক্স প্রয়োজন হবে। সর্বোচ্চ মানে হচ্ছে গরিষ্ঠ, আর গরিষ্ঠ মানে হচ্ছে আমাদের গসাগু। তার মানে আমাকে গসাগু নির্ণয় করতে হবে। এখানে কমলা আছে হচ্ছে দুইশো দশটি, আপেল আছে দুইশো বায়ান্নটি, নাশপাতি আছে হচ্ছে দুইশো চুরানব্বইটি। তাহলে সর্বোচ্চ বাক্স সংখ্যা হবে দুইশো দশ, দুইশো বায়ান্ন এবং দুইশো চুরানব্বই গসাগু। তাহলে দুইশো দশ is equal to দুইশো দশকে প্রথমে আমরা দুই দ্বারা ভাগ করব, আসবে একশো পাঁচ। একশো পাঁচকে আমরা তিন দ্বারা ভাগ করব, আসবে হচ্ছে তিন তিরিকা নয়, এরপর হচ্ছে হাতে থাকবে এক, পনেরো, তিন পাঁচা পনেরো, আবার পাঁচ দিয়ে ভাগ করা যাবে সাত, তাহলে দুই তিন পাঁচ এবং সাত। এরপর আসে দুইশো বাহান্ন, আমরা দুই দ্বারা ভাগ করব, দুইয়ের মধ্যে দুই একবার যাবে, দুইয়ের মধ্যে পাঁচ দুইবার যাবে, দুই দুগুণে চার, হাতে থাকবে হচ্ছে এক, একে আর দুই হবে বারো, তাহলে ছয় দুগুণে বারো, আবার দুই দ্বারা ভাগ করা যাবে, ছয় দুগুণে বারো, তিন দুগুণে ছয়, আবারও তিন দ্বারা ভাগ করা যাবে, তাহলে তিন দুগুণে ছয়, তিন একে তিন, আবারও তিন দ্বারা ভাগ করা যাবে, তিন সাতে একুশ, তাহলে আমাদের আসতেছে দুইশো বাহান্ন is equal দুই গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ সাত। এবার আসো দুইশো চুরানব্বই, দুইশো চুরানব্বই কথা আমরা দুই দ্বারা ভাগ করবো, দুইয়ের মধ্যে একবার যাবে, দুইয়ের মধ্যে নয় যায় না, তার চার আট পর্যন্ত যাবে, চার দুগুণে আট থাকবে কত এক, একের সাথে চার হলে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, তিন দ্বারা ভাগ করবো আমরা, তিন চারা বারো, আসছে চোদ্দো, থাকে দুই, দুই আর সাথে সাতাশ, তাহলে তিন নং সাতাশ, উনপঞ্চাশকে আমরা লিখতে পারবো সাত সাতা উনপঞ্চাশ, তাহলে আমাদের দুইশো চুরানব্বই is equal দুই গুণ তিন গুণ সাত গুণ সাত। That means সুতরাং গসাগু is equal এই দুই, এই দুই, এই দুই, এখানে দুই আছে, এখানে একটা, এখানে দুইটা, এখানে একটা, তাহলে সর্বনিম্ন আছে দুইটা, গুণ তিন নিব, তিন এখানে একটা, এখানে একটা, এখানে একটা, একটা তিন নিব, পাঁচ এখানে থাকলেও আর কোথাও নাই, পাঁচ নেওয়া যাবে না, সাত এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে সাত লিখবো, is equal to তিন সাতে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ বা তিন দুগুণে ছয়, ছয় সাতে কত বিয়াল্লিশ, সুতরাং এই বিয়াল্লিশটি বাক্স প্রয়োজন। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। প্রত্যেকে ভালো থাকবে। আল্লাহ হাফেজ। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম।